বৃহস্পতিবার ভোর তিনটে নাগাদ হাওড়ায় বাউরিয়া জুট মিলে দুই নম্বর ইউনিটে আগুন লাগার ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, হঠাৎই দুই নম্বর ইউনিট থেকে ধোঁয়া বের হতে দেখেন কর্মরত শ্রমিকরা। এরপর মুহূর্তের মধ্যে তা আগুনে পরিণত হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে দুই নম্বর ইউনিটের পুরোপুরি অংশ ভস্মীভূত হয়ে গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে প্রায় দুই ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার সঠিক কারণ এখনও পর্যন্ত জানা না গেলেও দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, মেশিনারি ত্রুটি কিংবা শর্ট সার্কিট থেকে এই আগুন লাগতে পারে। তবে ভোররাতে ওই ইউনিট বন্ধ থাকায় হতাহতের কোনো খবর নেই।
হাই, কি অবস্থা গো! গোটা ডিপার্টমেন্ট মেশিন ফ্যাশিন সব ধরে যাচ্ছে।
ধরো ধরো, সব ধরে যাবে ও। আজই কথা হচ্ছে।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.